আজকের এই ঘটনাগুলো আপনার বিবেককে নাড়িয়ে দিবে আর আপনাকে শিহরিত করবে বারবার। প্রথমে আপনাকে একটা প্রশ্ন রাখি, আপনি কি জানেন দেশে মানুষের সংখ্যা কত? যেখানে দেশের মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ, কিন্তু প্রকৃত মানুষের সংখ্যা কত? আসলে মানুষ বর্তমানে পশুর চেয়েও খারাপ হয়ে গিয়েছে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, ক্ষমতা, লোভ, হিংসা সবকিছু মানুষকে তার মানবিকতা ও মনুষ্যত্ব থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছে। আজ এমনই পাঁচটি ঘটনা বলবো যা আপনাকে নতুন করে ভাবাবে। তো চলুন শুরু করা যাক। যে হত্যাকাণ্ডে কেঁপে উঠেছিল বাংলাদেশের প্রাণ, প্রশ্ন উঠেছিল মানুষ এত অমানুষ হয় কি করে? অস্ত্রসিক্ত হয়েছিল প্রতিটি বাঙালির চোখ, থমকে গিয়েছিল সময় এটা ভেবে যে এটা কিভাবে সম্ভব একটা মানুষের পক্ষে একজন মানুষকে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখা। ওই অমানুষগুলোর হৃদয় একবারও কি কেঁপে ওঠেনি? একবারও কি ভাবেনি যে বাড়িতে তারও এইরকম বয়সী ভাই বোন অথবা ছেলে মেয়ে আছে? দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলিতে নিহত হয় চোদ্দ বছরের ফেলানি। তার লাশ অন্তত পাঁচ ঘন্টা কাঁটাতারে ঝুলেছিল। সেই ছবি দেশি বিদেশি সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে সমালোচনার ঝড় ওঠে। কান্নায় ভেঙে পড়েন ফেলানির মা জাহানারা বেগম। বলতে থাকেন, আমার মেয়েকে যারা কাঁটাতারে ঝুলিয়ে মারছে আমি তাদের বিচার চাই, হত্যাকারীদের শাস্তি চাই। এক অসহায় মায়ের আর্তনাদ হয়তো দুনিয়ার আদালত শুনবে না। এই অমানুষ পশুগুলোর বিচার দুনিয়াতে না হোক, পরকালে ঠিকই হবে, আর তখন হয়তো তাদের প্রাপ্য শাস্তি কড়াই ঘন্টায় বুঝিয়ে দেওয়া হবে। আমাদের চারিদিকে যেন মানুষরূপী শয়তান মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে। আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনার বিশ্বাস ভঙ্গ করবে। সুযোগ পেলে সবার আগে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। আমরা প্রতিনিয়ত মানুষ চিনতে ভুল করি, তেমনি ভুল করেছিল ছোট্ট মেয়ে আসিয়া, আর এই ভুলের মাসুল দিতে হয়েছিল জীবন দিয়ে। চিকিৎসকদের কোনো চেষ্টায় কাজ হইল না, শেষ পর্যন্ত বাঁচানো গেল না মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটিকে। ছোট্ট শরীর আর হৃদয়ে অনেক ক্ষত নিয়ে নীরবে চলে গেল সে। মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে গত ছয় মার্চ শিশুটি ধর্ষণের শিকার হয়। কোলে থেকে ফুল হয়ে ফোটার আগেই ঝরে গেল ছোট্ট আসিয়া। কি নির্মম অত্যাচার করেছিল মানুষরূপী শয়তানগুলো। আসিয়ার কফিন যখন বের করে আনা হয় তখন হঠাৎ নীরবতা ভেঙে যায়। মায়ের হৃদয় ভাঙা আর্তনাদে উপস্থিত সবার চোখের আঙিনায় লোনা জল। এই নির্মম ঘটনায় কেঁদেছিল দেশ বিদেশের কোটি মানুষের হৃদয়। শোকে ভেঙে পড়ে পুরো দেশ। আন্দোলনে কেঁপেছিল রাজপথ, ভেঙে ফেলা হয়েছিল অত্যাচারীর বাড়ি। কিন্তু এসব কিছু তো আর সেই ছোট্ট মেয়েকে বাঁচাতে পারেনি, পারেনি তার মুখের হাসি ফিরিয়ে আনতে, পারেনি তার পরিবারের সান্ত্বনা হয়ে ফিরে আসতে। মানুষ যখন লোভে, মোহে, দম্ভে, স্বার্থপরতায় উন্মাদ হয়ে যায় তখন সে কি করছে তার পরিমাণ সম্পর্কে ভাবে না। লুপ্ত হয় মানবিকতা, লুপ্ত হয় অনুভূতি। আর অনুভূতিহীন ক্ষমতা লিপ্সু মানুষ কি করতে পারে তা বারবার দেখেছে বাংলাদেশ। দেখেছে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা, যে ঘটনা পুরা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছিল। ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার পর ছয় অক্টোবর রাতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করে ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের একদল নেতাকর্মী। দেশব্যাপী আলোচিত এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বুয়েট দুই মাসের বেশি একাডেমিক কার্যক্রম বন্ধ থাকে। পরে আবরার হত্যার আসামিদের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পর বুয়েট কর্তৃপক্ষ ছাব্বিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করলে চার ডিসেম্বর থেকে একাডেমিক কার্যক্রমে যোগ দেয় শিক্ষার্থীরা। কিন্তু আকাশ বাতাস ভারী হয়ে ওঠে আবরার ফাহাদের মায়ের আর্তনাদে। মানুষ নামে অনেক পশু আমাদের সমাজে রয়েছে, তারা মানুষ হিসেবে জন্মালেও তাদের কর্মকাণ্ড মানুষের আওতায় পড়ে না। ক্ষমতা প্রদর্শনের প্রতিযোগিতায় কত নিরীহ মানুষের প্রাণ যায়, নিমেষে ধ্বংস হয়ে যায় একটা জীবন, একটা পরিবার। এভাবেই ধ্বংস হয়েছিল মেধাবী ছাত্র আবরারের জীবন এবং তার পরিবার। আমি বিশ্বাস করি একদিন চারপাশটা মানুষের মতো মানুষে ভরে উঠবে। ন্যায়পরায়ণ ও মানবিক মানুষ একদিন সব অমানসিকতা জয় করবে। হয়তো আপনি আমার সঙ্গে একমত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।